বন্ধুরা, পয়লা বৈশাখের গনেশ পূজার ব্লগটা বহুদিন পরে দিয়েছি। ক্লিনিকে গনেশ পূজা করেছি তো, তাই ভিডিওটা দিতে খুব অসুবিধা হয়েছিল, কারণ আমার মোবাইলটা অল্প নষ্ট হয়েছিল, তাই পোস্ট করতে দেরি হয়েছে। কিছু মনে করবে না। আর আমার ভিডিওটা কেমন হচ্ছে প্রথম থেকে পুরো ভিডিওটা দেখো, পরে তোমাদের সঙ্গে কথা বলবো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও ভালো আছি। সকালবেলা চলে আসলাম ফুল নেওয়ার জন্য। আজ হলো পয়লা বৈশাখ, শ্রী শ্রী গণেশ ঠাকুরের পুজো। দোকানে পূজা দেবো বলে সকালবেলা ফুল নিতে চলে আসলাম। ওই দেখুন ফুল নিয়েছি, লাল ফুল গাছ নিয়েছি, ওইখানে নিয়েছি করবি ফুল, আম পাতা নিলাম, বেলপাতা নিয়েছি। আর এই যে দেখো এখানে ফুল নিলাম, মার বাড়ির থেকে এসে ফুল নিয়েছি, লাল ফুল নিলাম, আর দুব্বাও নিয়ে নিলাম। দেখো এখন যাব বাড়িতে। বাড়িতে সব পলিথিনে ফুল, বেলপাতা, দুব্বা, পা আম পাতা সব ভরিয়ে নিয়ে এখন যাচ্ছি ঘরে। যাব ক্লিনিকে। ক্লিনিকটাও কাল তো পরিষ্কার করেছিলাম, আজ ক্লিনিকটা ভালো করে জল দিয়ে মুছে নেব, ঝাড়ু মেরে জল দিয়ে মুছে নেব। আর দেখো সকালে উঠেছি সাড়ে পাঁচটাতে, উঠে দেখুন একদম চলে আসলাম। আর তো বর তো শুয়ে আছে, বরকে বলেছিলাম কিন্তু বর এখন পর্যন্ত উঠেনি। আমাকেই সব কাজ টাজ করতে হয়। দেখো কি করব, রাস্তা কিনারে চলে আসলাম। বন্ধুরা দেখো দোকানটা মুছছি ভালো করে, আর জল দিয়ে না মুছলে এটা ভিজিয়ে দিয়ে জল দিয়ে ভালো করে পরিষ্কার করছি। আর ভালো করে পরিষ্কার করেছি মুছলে না দোকানটা ভালো হবে। আজ পূজা বলে সুন্দর করে দোকানটা মুছে তারপরে দেখো দোকানটা ভালো করে মুছে নিয়েছি। এখানে পূজা করব, আর এই জায়গাটা ভালো করে জল দিয়ে মুছে নিলাম। আর এখন যাব ঘরে, ফ্যানটা চালিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা দোকানে কাজ টাজ করে এসে এখন স্নান করে আসলাম, আর এসে ঘরে পূজা দিব। ওই দেখুন সব রেডি করে রেখেছি, ঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পূজার ফল এনেছে, আর এখানে দেখো কলা এনেছে, মালভোগ কলা, আমও এনেছে। আর বৈশাখ মাসে তো ঠাকুরকে আম দিতে হয়। মৌসুমি এনেছে, আপেল এনেছে, আর এখানে বড় এক সাইজের গয়া এনেছে। দেখো এটাই পূজা, এগুলো পূজার দিব। আর বুন্দিয়া লাড্ডু এনেছে। আর এখানে ঘরের পূজাটা দিয়ে তারপরে যাব দোকানে পূজা দিতে। ঘরের পূজাটা দিয়ে নিই, ঘরের পূজাটা দিয়ে নিয়ে তারপরে যাব তোমার ক্লিনিকে। ওখানে তো সকালবেলা পরিষ্কার করে রেখে এসেছি। বর স্নান করে এখন আনতে গেছে দুধ। আজ আজ ঠাকুরকে ভাবছি আম দুধ দিয়ে দিয়ে দেবো। ঠাকুর বৈশাখ মাসে তো ঠাকুরকে আম দুধ দিতে হয়, তাই ভাবছি আজই ঠাকুরকে আম দুধ দিতে হবে। এখানে পূজা করব, ফল টলগুলো রেডি করে নিয়েছি। আর এখানে পূজা দিয়ে যাব ক্লিনিকে। ক্লিনিকে বন্ধুরা রেডি হয়ে গেলাম, ঘরের পুজো দিয়ে দিয়েছি। এখন যাচ্ছি ক্লিনিকে, ক্লিনিকে পুজো দেবো। শাড়ি পরে নিয়েছি, দেখো এই যে শাড়ি পরে নিলাম। এই সুতি শাড়িটা আমি পরেছি। সুতি শাড়িটা না আগেই কিনেছিলাম, সেই শাড়িটা আজই পরছি। দেখো কি সুন্দর সুতি শাড়িটা পরেছি। আর এখন ক্লিনিকে গিয়ে পুজো করে তারপরে আবার এসে রান্না করতে হবে। চলো সব রেডি করে নিয়েছি, এগুলো নিয়ে যাব। দোকানে চলে এসেছি আর ঠাকুরের আসনটা ভালো করে সাজে সাজাচ্ছি। আর এখন ঠাকুর বসিয়ে দিয়েছি, সব জিনিস ঘর থেকে নিয়ে আসলাম। এখন ঠাকুর পুজো
হ্যাঁ, পাঁচটা দাও।
একটা একটা দাও না, ফ্যান না হয় পিছন।
বন্ধুরা আমার গণেশ পূজা হয়ে গেছে। এই দেখো এইমাত্রই গণেশ পূজা দিয়েছি। আর এই দেখো দুজন বসে আছে প্রসাদ খাবে। দেখো বন্ধুরা দুই ভক্ত বসে আছে, এখন প্রসাদ ওদিকে প্রসাদ দিব। এই দেখো দুজন বসে আছে আর আমার বড় বসে আছে ওদের সঙ্গে।
গরম
গরম গেঞ্জি খুলে দিয়া, গরম লাগিছে। গেঞ্জিটা খুলে দিয়া।
চাই ফেলে চা। ল মানে ল।
তরমুজ।
হুম খোয়া।
আমাকে তরমুজ।
বন্ধুরা আমার পূজা হয়ে গেছে, দুটা বাচ্চাকেও প্রসাদ দিয়েছি, বরকেও প্রসাদ দিয়েছি। এখনই সবাইকে প্রসাদ দিয়ে চলে যাব ঘরে। বন্ধুরা আজ আমার গণেশ পূজা ব্লগটা তোমাদেরকে কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করো, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখো বন্ধুরা বর আমার ক্লিনিকটা কী সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আমার বলতে আমার বড় আর আমারও ফুল দিয়ে আমপাতা দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছি। আর এখন সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, এখন ঘরে গিয়ে তারপর রান্না করতে হবে।
বন্ধুরা সবাইকে প্রসাদ দিয়ে এখনই আসলাম। আর এখন তো রান্না করতে হবে, তোমাদেরকে বলেছিলাম যে পূজা করার পরে রান্না করব। সবাইকে বলে পয়লা বৈশাখে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। নতুন বছরে তোমাদেরকে সবাইকে ভালোভাবে কাটুক আর আমরাও ভালোভাবে থাকতে পারি। আমাদের ক্লিনিকটা যেন ভালো করে চলে, আমার বরের যেন কাজকর্ম ভালো করে চলে, সেটা তোমরা আশীর্বাদ করবে। আর এখনই আমি ব্লগটা এখানে রাখছি। Bye bye.